এটা আছে আপনার 60 টাকা জোড়া, এটা পড়বে 86 টাকা।
এটা তো খুব চমৎকার।
এটা আছে আপনার 62 টাকা জোড়া, 52 টাকা জোড়া, এটা 90 টাকা, এটা হলো আপনার 67 টাকা জোড়া, 102, 92, 82, 72 টাকা, চারটা গ্রুপ হয়। 115 টাকা জোড়া, 60 টাকা, 55 টাকা, 88, 72, 62, 52, 96 টাকা, 98 টাকা, এটা 115 টাকা, 75, 65, 55, 50। আমার দোকানের নাম হলো আবিয়ান শু স্টোর। এটা হলো আপনার 95 টাকা জোড়া, এটা আছে 105 টাকা, এটা আছে আপনার 112 টাকা, 120, 140, 75 টাকা জোড়া। এগুলো হলো 55 টাকা জোড়া, 57 টাকা, এটা আছে 65 টাকা, এটা হলো 77 টাকা, 46, 45, 43, 42, আপনার 90 টাকা, এটা আছে 60 টাকা, পাশে এগুলো হলো আপনার 75 টাকা, একটা মাল আছে 70 টাকা জোড়া, এর বড়টা 65 টাকা, ছোটটা 60 টাকা, এটা আছে 72 টাকা, এগুলো 57 টাকা, 75 টাকা, এগুলো আপনার 290 টাকা ডর্জন, 72, 62, 52, এটা আছে 55 টাকা, 95 টাকা, সাদাটা 66 টাকা পড়বে। এটা আছে আপনার 120, এগুলো আছে আপনার হলো 25 টাকা জোড়া, 86 টাকা, বড়টা আছে 139 টাকা, 95 টাকা জোড়া, 65, 55, এটা 52 টাকা জোড়া, আছে আপনার 86 টাকা জোড়া।
আমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আমান ভাই, আপনার দোকানে তো এর আগে একটা পর্ব তৈরি করেছিলাম, তো দর্শকরা মোটামুটি ভালোই সাড়া দিয়েছে।
জি ভাই,
আজকে আসছিলাম আপনার এই যে জুতার আইটেমগুলোর পাইকারি আরো একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য। নতুন কোনো কালেকশন আসছে নাকি ভাইয়া?
জি জি ভাই আসছে ভাই। এই যে
তো আপনার দোকানের ঠিকানাটা শুরুতেই যদি প্রথমে দর্শকদের বলে দিতেন।
ঠিকানা হলো আপনার সোয়ারিঘাট চাম্পাতলি লেন 23 নং দোকান, আপনার সোলেমন টাওয়ারের উল্টা পাশে যে গলিটা, ওই গলিতে আসলেই চাম্পাতলি, মাঝখানে এই গলিটা, দোকানে খান ম্যানশনের উল্টা পাশের মার্কেটটা, আবিয়ান শু স্টোর।
দোকানের নামটা কি ভাইয়া? আবিয়ান শু স্টোর।
জি
মানে যারাই আসবে প্রথমে চকবাজার সোলেমান টাওয়ারের সামনে আসতে হবে।
জি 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 জি
সোলেমান টাওয়ারের অপোজিটের যে গলিটা, ওই গলির ভিতরে খান মার্কেটের সাথেই দোকানটা।
জি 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 জি।
তো নতুন কি আইটেম আসছে ভাই, এগুলো প্রাইস যদি একটু বলতেন।
নতুন এই যে একটা মাল আসছে নতুন, এটা হলো আপনার 67 টাকা জোড়া। এটা আছে আপনার 5টা গ্রুপ, 88, 72, 62, 52। আচ্ছা, এগুলো তো দেখাইছিলাম আগেরই, এগুলো সবসময় চলতেছে, এগুলা না, এগুলো ওই রেটই আছে।
এগুলো কি প্রাইস বাড়ছে বা কমছে ভাই? কত জানি ভাই?
এটা হলো আপনার বড়টা 65 টাকা, ছোটটা 60 টাকা কোম্পানি রেট, এটা 90 টাকা। তারপরে যেগুলো আছে আপনার চায়না বাসি 90 টাকা, যেগুলো আছে আপনার 90 টাকা, এটা আছে 85 টাকা, 90 টাকা। এই মালটা আছে আপনার লেডিস মাল, সব সাইজ 105, 95, 85, 75। এগুলো আছে আপনার হলো 35 টাকা, 40 টাকা, এগুলো কমিশন হবে আবার। এগুলো আছে আপনার 5টা গ্রুপ, 88, 75, 65, 55, 50, তিনটা করে কালার যাবে।
মানে যেই নেবে সব সাইজ মিলাই দিতে হবে।
হ্যাঁ, সব সাইজ মিলাই নিতে হবে। এগুলো আছে আপনার লাইটিং 115 টাকা জোড়া। এগুলো আছে আপনার বাসি চায়না মাল, এগুলো 110 টাকা জোড়া। একটা আছে 90 টাকা জোড়া, বড় গ্রুপ। ভাইয়া এখানে দেখেন এগুলো অনেকগুলো 50 50 আছে, নতুন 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 আইটেম আছে, এগুলো সব সাকিব কোম্পানির।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস হলো আপনার হলো 57 টাকা, এটা আছে 60 টাকা, এটা আছে 57 টাকা, এটা 60 টাকা, এটা 60 টাকা, এটা আছে আপনার 53 টাকা। তারপরে এখানে আরো কালেকশন আছে,
এগুলো সবগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাই আবার।
এগুলো হলো আপনার, এটা হলো 5-4টা গ্রুপ হয়, 115, 5, 95, 75।
এটা আছে আপনার 120, 110, 100। এটা আছে 102, 92, 82, 72। এটা আছে আপনার 121, এটা 112, এটা 105, এটা 87। ওগুলো আছে আপনার 87। ওইটা আছে 102, 92, 82, 72। এটা আছে 115, সব সাইজ আছে এটার। এটা আছে 90, 85, এটা রেট বললাম। এটা 90, এটা 115 টাকা, এটা 105, 85, 75, 95। এটা আছে আপনার বড়টা 115 টাকা। এগুলো সব সাইজ হয়, ঠিক আছে।
আর এখানে স্যান্ডেল গুলো তো একবারে লেটেস্ট ভাই,
এই মালটা আছে আপনার লেটেস্ট, এটা অনেক চলে এই মালটা। এটা হলো 102, 92, 82, 72 টাকা, চারটা গ্রুপ হয়। এগুলো আপনার সব আছে, এগুলো অনেক সবকিছুই আছে, আইটেমের অনেক রেট আছে।
এগুলো প্রাইসটা একটু বলতেন।
এগুলো প্রাইস হলো আপনার 57 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 62 টাকা। এই মালটা আছে 105 টাকা, এটা আছে 105 টাকা, এটা আছে আপনার 112 টাকা। বিভিন্ন রেট। স্পঞ্জ আছে এগুলা 52 টাকা জোড়া, তিনটা করে কালার হবে। এটা আছে 65 টাকা।
এর আগে যে ভাই কম দামি স্পঞ্জ দেখেছিলেন ওগুলোও কি আছে ভাইয়া?
হ্যাঁ, ওগুলোও আছে ভাইয়া।
একবারে সর্বনিম্ন স্পঞ্জ কত টাকা?
সর্বনিম্ন হ্যাঁ 24 টাকা, 24 টাকা।
24 টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, এগুলো প্রাইস হলো আপনার 52 টাকা জোড়া এটা।
আর এগুলোর প্রাইস এগুলো 52 টাকা জোড়া পড়বে।
জি, এটা আছে 70 টাকা।
আর নিচের এটা কত ভাইয়া? 70 টাকা জোড়া পড়বে।
জি জি।
আর এই যে এই স্যান্ডেল গুলো,
এই স্যান্ডেলগুলো হলো আপনার, এটা হলো 72, 62, 52, তারপর হলো 52, 47, 42। এটা আছে আপনার 75, 65, 55, 50, পাঁচটা চারটা গ্রুপ হয়।
আর এই বাচ্চা মালটা
এই বাচ্চা মালটা আছে কার্টুন, এটা হলো আপনার 75, 65, 55 টাকা, এখান থেকে কমিশন হবে।
পিছনে তো অনেক রকমের এই যে স্যান্ডেল আইটেম, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এগুলো প্রাইস আছে, এগুলো সব ইউনিক। এটা আছে আপনার 90 টাকা, 70 টাকা, 75 টাকা। এই মালটা আছে আপনার 85 টাকা, সালিমার কোম্পানি, জি 85 টাকা।
85 টাকা। জি আচ্ছা।
এই মালটা আছে আপনার চায়নার নকল ক্লাসিক, এটা হলো আপনার 165, 150, তারপর 120, 140, চারটা করে গ্রুপ হয়। এটা আছে 72 টাকা। এই মালটা আছে 95 টাকা। এই মালগুলো আছে 96 টাকা, 98 টাকা। এটা আছে আপনার 95 টাকা। এটা আছে আপনার 74 টাকা, উপরেরটা আছে 71। এটা রেট বলছি সব সাইজ।
আর এই যে এই সাদা স্যান্ডেলটা 66 টাকা পড়বে মাত্র।
এটা আছে সাদা 66 টাকা পড়বে। জি, এগুলো আপনার 45 টাকা জোড়া।
আর এই কর্নারের এগুলো, এগুলো কি চামড়ার নাকি ভাইয়া?
না চামড়া না, এগুলো প্লাস্টিকের নকল।
আচ্ছা আচ্ছা,
এগুলো 45 40, 45 40। তারপরে এই মালটা আছে আপনার, এটা পড়বে 86 টাকা।
এটা তো খুব চমৎকার, 86 টাকা পড়বে মাত্র জোড়া।
জি, 86 টাকা।
এটা কি সাইজ মিলাই নিতে হবে ভাই?
না হ্যাঁ, 5-4টা সাইজ যাবে একটা ডর্জন।
আর এই পাশের এগুলো,
এই পাশের এগুলো আছে আপনার হইলো, এটা আছে আপনার হইলো 96 টাকা। এগুলো আছে আপনার কম দামের, যেমন বড়টা হইলো আপনার 50 টাকা, ছোটটা 45 টাকা। তারপরে এই পাশে এগুলো হলো আপনার 75 টাকা। একটা মাল আছে 70 টাকা।
এটা 70 টাকা পড়বে,
জি, 70 টাকা, চামড়ার নকল। তারপরে এটা আছে আপনার হইলো 75 টাকা। এই যে এই মালটা আছে আপনার 95 টাকা। এটা আছে 75 টাকা। তারপরে যে এটা আছে আপনার 140 টাকা জোড়া।
এগুলো 140 জোড়া।
জি, এটা 140 জোড়া। এটা আছে আপনার 86 টাকা জোড়া। এটা আছে 139 টাকা জোড়া। তারপর এই একটা মাল আছে নতুন, দেখেন, এটা হলো আপনার 95 টাকা জোড়া। এটা আছে 75 টাকা জোড়া। এগুলো আছে 61 টাকা জোড়া, তিনটা কালার যাবে। তারপর এই একটা আছে 65 টাকা জোড়া। তারপরে এখানে আছে আপনার এটা 82 টাকা জোড়া। এটা কালো আছে, চকলেটও আছে।
আর এটার উপরেরটা ভাইয়া 70 টাকা জোড়া।
উপরে একটা 70 টাকা জোড়া, দুইটা কালার যাবে। হ্যাঁ, আকাশি কালারটা 61 টাকা, তিনটা কালার।
আর এই যে আকাশি কালারটা, ও আচ্ছা, এটাও তিনটা কালার দেওয়া যাবে।
জি, তিনটা কালার।
আর এই যে জুতার মতো যে স্যান্ডেল গুলো, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার 86 টাকা, বড়টা আছে 139 টাকা মোটাটা।
আচ্ছা,
এই একটা মাল আছে আপনার 95 টাকা জোড়া। দেখেন আরো স্পঞ্জ কিছু আসছে কম দামের ভিতরে, এগুলো আপনার 290 টাকা ডর্জন, 12 জোড়া 290 টাকা পড়তেছে। লাগলে আরো পিছনে, আপনার পিছনে অনেক আরো আইটেম আছে দেখেন স্পঞ্জে।
ও এখানে তো স্পন্সর অনেক কালেকশন ভাই,
জি, এখানে অনেক কালেকশন, এগুলো সব দামি দামি কালেকশন আছে এখানে। এগুলো হলো 55 টাকা জোড়া, 55 টাকা জোড়া, এগুলো আছে 55 টাকা জোড়া। এগুলো আছে আপনার হলো 25 টাকা জোড়া।
মাত্র 25 টাকা জোড়া ভাই,
জি, মাত্র 25 টাকা। এটা আছে 330 টাকা ডর্জন, তো 25 টাকা। এটা আছে আপনার 60 টাকা জোড়া, তিনটা কালার। এটা আছে 55 টাকা, এটা আছে 55 টাকা, এটা 60 টাকা। এগুলো 60 টাকা, 55 টাকা, এটা আছে 60 টাকা। এগুলো ছোটও আছে, 60 টাকা জোড়া পড়বে।
60 টাকা জোড়া পড়বে।
এগুলো আছে আপনার 380 টাকা ডর্জন, এটা 52 টাকা জোড়া। এটা আছে আপনার হলো 520 টাকা ডর্জন। সেগুলো তো দেখাইছি। এই যে বাচ্চা স্পঞ্জ গুলো আছে এখানে 46 লেটেস্ট না, এগুলো নতুন।
এগুলো তো একবার লেটেস্ট ভাই, এর আগে তো ছিল না। এগুলো কত ভাইয়া?
এগুলো হলো বড়টা 46, 45, 43, 42, চারটা সাইজ।
চারটা সাইজ। আর উপরের এই যে এগুলো,
এগুলো হলো আপনার বড়রা 10 13 70 টাকা, 70, 65, 55, তিনটা গ্রুপ। আচ্ছা, এখানে কিছু আইটেম আছে আরো ভাইয়া দেখেন, যেগুলো আছে আপনার হলো 72 টাকা জোড়া। এই একটা আছে আপনার 64 টাকা জোড়া। এগুলো বাচ্চা বেল আছে 70, 75। কিছু যে ইউনিক শু আছে লেডিস, এগুলো হলো আপনার ইউনিক মাল চলতেছে অনেক, 75 টাকা জোড়া, 75 টাকা জোড়া এগুলা। এই একটা আছে আপনার 115 টাকা জোড়া। এই শু আছে 85 টাকা জোড়া। একটা মাল আছে আপনার স্কিন 165 টাকা জোড়া। একটা আছে আপনার 85 টাকা জোড়া। এই যে এগুলো স্পঞ্জ আছে আপনার 60 টাকা, 55 টাকা। এই একটা মাল আছে 70 টাকা জোড়া। এটা আছে একটা 62 টাকা জোড়া। এই একটা আছে আপনার হলো 112 টাকা জোড়া। এই যে এগুলো আছে হলো আপনার 95 টাকা জোড়া। এটা আছে আপনার 62 টাকা জোড়া। একটা নতুন মাল আছে আপনার রেট হলো 77 টাকা, দুইটা কালার। অনেক রকমের আজকে আইটেম দেখাইলাম। যদি কেউ নিতে চান, অল্প টাকা ব্যবসা করতে চান পারবেন, কম টাকার ভিতরে ব্যবসা করা যায় অবশ্যই। যদি কোনো যোগাযোগ করতে চান, ইমো, হোয়াটসঅ্যাপ সব ব্যবস্থা দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, মাল আমরা পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, লঞ্চ আছে, যেভাবে সুবিধা হয় মাল পাঠিয়ে দিব। আপনার ডাচ বাংলা আমার অ্যাকাউন্ট আছে, ব্যাংক আছে, বিকাশ আছে, যেভাবে টাকা মেরে দিবেন মাল আমরা পাঠিয়ে দিব।
আর এমনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো পাঠাবেন ভাই, কিন্তু কেউ যদি কন্ডিশনে নিতে চায় ব্যবসা করতে, কন্ডিশনে দিবেন না, মানে যারাই নিবে cash on delivery, ক্যাশে নিতে হবে।
না, কন্ডিশনের হবে না ভাইয়া, না কন্ডিশনে হবে না, cash on delivery. হ্যাঁ, ক্যাশ নিতে হবে।
আর এমনি 1-2 পিস যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
না, খুচরা হবে না, পাইকারি হোলসেল নিতে হবে আমাদের।
দোকানে আসলেও দিবেন না ভাইয়া, মানে খুচরা একেবারেই বাদ, শুধুমাত্র পাইকারির জন্য।
না, দোকান আসলে হবে না, খুচরা একেবারেই বাদ, পাইকারি।
এটা একদম পাইকারির জন্য।
তো আপনার দোকানের ঠিকানাটা আবার একটু বলেন ভাইয়া।
আমার দোকানের ঠিকানা হলো আপনার 23 নং চাম্পাতলি লেন, সোয়ারিঘাট, সোলেমান টাওয়ারের উল্টা পাশের গলিতে ঢুকলেই মাঝখানে খান ম্যানশনের উল্টা পাশের মার্কেটটাই। চকবাজার আগে আসতে হবে, চকবাজার সোলেমান টাওয়ার আসলে ওখান থেকে কেউ জিজ্ঞেস করলেই দেখা যাবে যে চাম্পাতলি। আমার দোকানের নাম হলো আবিয়ান শু স্টোর।